কি করছো? হুম,
তোমার ভিডিও করতে কইছি, সরো।
বেচারি ভাত পায় না, মানে সরি ভাত খাইতে পারে না, ভাত খাইতে পারে না, মুখে ঘা হইছে দীক্ষা তরকারি খাইতেছে গাইস।
ভাত পাই না, ভাতের অভাব নাই, তরকারি গিল্লা গিল্লা খাই।
আল্লাহ রে আল্লাহ, বেচারির কষ্ট রে, আহারে এই কষ্ট কারে দেখাইব? জামাইরে দেখো কষ্ট। আসো আমার বুকে আসো। ওই দেখেন গাইস ওর ভাত দেখেন। মোনা খেয়ে কি হইছে তোমার? আরে বেচারির কি কষ্ট রে, ওর মতো দুঃখে কেউই নাই। দেখছেন জান
আমি কিন্তু সত্যি সত্যি দেখ আমি কি করি তোমার
কি করবো তুমি আমারে?
মেজাজটা গরম লাগবে কিন্তু।
হ্যাঁ, তোমার ডরাই আমি?
এটা দেখছো
কি যেটা এটা কি দেখছো? এটা দেখছো? আল্লাহ আল্লাহ, খোদার খাসি, খোদার খাসি রে, খোদার খাসি।
তোমার বাপেরটা খাসি হয়েছে।
আমার বাপে তো ঘুমাইতেছে, আমার বাপে তো না কামাই করতে পারে না।
পাঙ্গাস মাছই ভালো, এই মাছে কাটা গোড়া
হ্যাঁ হে তো। আচ্ছা কথা কইলে দোষ হয়ে যায়, বুঝি না আমি কিছু।
মজা লেগেছে না, মুখে খালি গা হয়ে তোমার
পাঙ্গাস মাছি বলো তো, পাঙ্গাস মাছি হেই তো ভালো, আমি না করছি কও।
শেষ হয়ে গেছে বিলাইরে খাওয়ায়া।
আরে বেচারি।
এটা কিন্তু ঠিক না, বুঝছো?
এই দেখেন গাইস তরকারি কে কে খাইবেন, এই যে আপনাদের জন্য দেখাচ্ছি, সুবিধার জন্য জুম করে দেওয়া হয়েছে। আপনারা যারা এই হাবাই তারপর তরকারি খেতে চান, এই যে দেখেন কত সুন্দর লাউ, কত সুন্দর
মাইসের মতো আমি বলতে পারি না, আমি রান্না করতে পারি না, আমি কিছু করতে পারি না। আমি মরা থাকলেও না আমার ঘরে মানুষের আমি রাইন্দা খাওয়াইতে পারি।
হেইয়া। হ্যাঁ
কিছু কিছু মানুষ ডায়লগ দেখে আমি কিচ্ছু রান্না করতে পারি না।
দেখেন তো ডালটা, মাশাল্লাহ সেই কালার।
তুমি এটা কি করছো দেখো তো, সেরায় বেড়ায় তরকারি লয়া ডাইল লয়া একটা বাগি ডাইল তুমি খাইয়া কি করছো?
কি করছি কি করছি কি করছি কি
হ্যাঁ, বৃষ্টির ভিতরে আমি খাটের উপরে শুয়ে রইছি, আমার পোলা ঘুমাইতেছে। এইবারে ওই রুমে যাইয়া বিলাইর লগে বয়া বয়া ডাইল খাইছে, লগে ভাতও খাইছে, ভাতও কম ডাইলও কম।
খাইছি। তোর কি তোর বাইরে ডাকিছি?
আমারটা খাইছ, আমার বাপেরটাই খাইছ।
হ্যাঁ বাবা কাকি বাবা বাপে যা কই তোর বাপা কামাই করতে ঘুমাই রয়েছে চিত্ত ইয়া। তোর বাবা তো চিত্ত হয়ে ঘুমাই রয়েছে।
ওই আল্লাহর কাছে দোয়া করে কামাইর লেগা।
হ্যাঁ রে পাগল নি।